ਕਾਲਰਾਂ ਦੇ ਸਵੈਗ ਦੀ ਔਕਾਤ ਉੱਚੀ ਰੱਖੇ ਥੱਲੇ ਆਉਣੀ।
বলিউডের খিলাড়ি খ্যাত তারকা অক্ষয় কুমার আবারও আলোচনায়। তবে এবার নতুন কোনো সিনেমা নয়, বরং সামাজিক কাজকে ঘিরে তিনি আলোচনায় এসেছেন। সম্প্রতি তিনি মুম্বাইয়ের একটি এলাকায় স্বেচ্ছাসেবকদের সঙ্গে রাস্তায় নেমে ময়লা পরিষ্কার করেন। কিন্তু সেই কাজই তাকে কটাক্ষের মুখে ফেলে দিয়েছে। সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেন অক্ষয়। সেখানে দেখা যায় তিনি হাতে ঝাড়ু নিয়ে অন্যদের সঙ্গে রাস্তা পরিষ্কার করছেন। উদ্দেশ্য ছিল পরিচ্ছন্নতা নিয়ে সচেতনতা তৈরি করা। কিন্তু অক্ষয়ের এই ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই শুরু হয় সমালোচনা। অনেকেই তার এই উদ্যোগকে লোক দেখানো বলে কটাক্ষ করেছেন। কেউ কেউ বলছেন এটি পুরোপুরি নাটক। আবার কারো কারো দাবি এটি তার আসন্ন সিনেমা জলি এলএলবি থ্রি এর প্রচারের একটি কৌশল। তবে ভক্তদের অনেকে অক্ষয়ের প্রশংসাও করেছেন। তাদের মতে তিনি সবসময় সমাজ সচেতন তারকা হিসেবে উদাহরণ তৈরি করেছেন। আগেও এই খিলাড়ি খ্যাত তারকা টয়লেট নির্মাণ থেকে শুরু করে নারী স্বাস্থ্য বিষয়ক নানা প্রচারণায় যুক্ত ছিলেন। এদিকে কটাক্ষের জবাবে অভিনেতা জানিয়েছেন, যা করি মন থেকে করি, অন্যের মন্তব্যে আমি থামব না। বর্তমানে অক্ষয় কুমার ব্যস্ত নতুন সিনেমার শুটিং নিয়ে। পাশাপাশি সামাজিক বার্তা ছড়ানোর কার্যক্রমেও নিয়মিত অংশ নিচ্ছেন তিনি। মুক্তির অপেক্ষায় আছে তার অভিনীত সিনেমা Jolly L L B three.
ਇਹ ਗਲਾਸ ਉੱਚੀ ਰੱਖੀਂ ਕਾਕੇ।